এই যে আমাদের অল ইন্ডিয়া কল্যাণ সংগঠনের সদস্যরা রাস্তাতে পথযাত্রী মানুষকে কিভাবে খিচুড়ি খাওয়াচ্ছেন দেখতে পাররা। আমাদের অল ইন্ডিয়া অল ইন্ডিয়া কল্যাণ সংগঠনের সদস্যবৃন্দরা খিচুড়ি ডেক কইতে। এই দেখতে পাররা কৈলাসহর ধর্মনগরের যে বাইপাস আনন্দবাজার, আমাদের আজকের এক সেপ্টেম্বর ড্রাইভার দিবস উপলক্ষে আমাদের অল ইন্ডিয়া কল্যাণ সংগঠনের ড্রাইভার সদস্যবৃন্দ ওনারা কিভাবে পথযাত্রী মানুষকে খিচুড়ি খাওয়াচ্ছেন এবং এই দেখতে পাররা গাড়িতে খিচুড়ি ব্যাগ এবং রাস্তাতে দেখতে পারা প্যান্ডেলের ভিতরে গানে চলে এবং রাস্তাতে কিভাবে মানুষকে মানুষকে ডাকিয়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই যে গাড়ি বাইক,
ঠান্ডা বাতাস।
এই দেখতে পারা গাড়ি গাড়ি বাইক কি কিভাবে রাস্তার মাঝে সব দাঁড়িয়ে খিচুড়ি খিচুড়ি খাওয়াচ্ছেন ওনারা। এই যে দেখতে পারা অল ইন্ডিয়া কল্যাণ সংগঠনের সব সদস্যবৃন্দরা, এই যে দেখতে পারা সব পথযাত্রী মানুষকে কিভাবে ওনারা সম্মান দিচ্ছেন আজকে ড্রাইভার দিবস। জয় হিন্দ, জয় ভারত। অল ইন্ডিয়া ড্রাইভার কল্যাণ সংঘের সদস্যবৃন্দরা কিভাবে দেখতে পাররা আজকে এই দৃশ্যটা দেখে আজকে অনেক আনন্দ লাগছে যে ওনারা কিভাবে পথযাত্রী জনগণকে খিচুড়ি খাওয়াচ্ছেন এবং মিষ্টি খাওয়াচ্ছেন। দেখতে পাররা গাড়িগুলা কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা সবাইকে খিচুড়ি খাওয়াচ্ছেন, অনেক আনন্দ আজকে লাগছে। দেখতে পারা কি পরিমাণ রোদের তাপ, তারপরেও আমাদের সদস্যরা কি পরিমাণ কাজ করে যাচ্ছেন। আজকে সকাল আটটা থেকে ওনারা এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করে সবাই কাজ করছেন। এই যে দেখতে পারা এখানে মাঠের মধ্যে খিচুড়ি খাওয়া চলছে এবং এই যে গাড়ি দিয়া খিচুড়ি আনা হয়েছে, এখন পর্যন্ত পাঁচ ছয় গাড়ি বোলেরো দিয়া খিচুড়ি আনা হয়েছে। প্রচুর খিচুড়ি আজকে বানানো হয়েছে। দেখতে পারা রাস্তার মধ্যে কি পরিমাণ গাড়িগুলা দাঁড়িয়ে ওনারা গাড়ির ড্রাইভার এবং চালক এবং পাবলিককে খিচুড়ি খাওয়াচ্ছেন। অল ইন্ডিয়া ড্রাইভার কল্যাণ সংগঠনের সুমনদা, আজকে কিছু হোক, আজকে প্রোগ্রামটা কেমন হয়েছে, কেমন লাগছে ভাই?
ভালো,
এখানে এখানে
খুবই ভালো লাগছে,
আজকের প্রোগ্রামটা কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে। আগামী দিন আমরা যাতে আরো ভালো হয় এই উদ্যোগ নিয়ে, আশা নিয়ে আমরা কাজ করতে চাই।
ভালো করতে পারি এটাই আমাদের আশা। হ্যাঁ,
আমাদের সাপোর্ট সবাই যেন করে এবং পাবলিক থেকে লইয়া প্রশাসন থেকে লইয়া সবাই যাতে সাপোর্ট করে আমাদেরকে, এটাই আমরা বিশ্বাস করবে ওনারা।
সবাই যেন করে করবে।
এবং আজকের এই যে অত শত গাড়ি, এগুলা কিসের জন্য?
এই যে গাড়িগুলা খিচুড়ি খাওয়ানো হচ্ছে, এনাদেরকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে।
খিচুড়ি খাওয়ানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কৈলাসহর ধর্মনগরের যে বাইপাস রোড আনন্দবাজার, এখানে আমাদের আজকের এক সেপ্টেম্বর ড্রাইভার দিবস।
ড্রাইভার দিবস পালন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সব পথযাত্রী জনগণকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে অল ইন্ডিয়া ড্রাইভার কল্যাণ সংগঠনের সদস্যবৃন্দরা। ধন্যবাদ দাদা, আগামী দিন যাতে জয় হোক গাড়ি চালকদের।